আজ যাব বিলের মধ্যে ছোট্ট একটি বাড়িতে, যে বাড়িতে নৌকা ছাড়া যাবার কোনো উপায় নেই। অতিথি গেলে নৌকা নিয়ে আসার জন্য দূর থেকে ডাক দিতে হয়।
এ বাদল, নৌকা লইয়া তো বাড়ি অতীত আইছে।
আর দেখতে পাচ্ছেন যে ওই যে ছোট্ট একটি বাড়ি, একেবারে বিলের মাঝে, নৌকা ছাড়া যাওয়ার কোনো উপায় নাই। আমরা আজকে সেই বাড়িতেই যাব। এটা হলো বারোপাইকের বিল। বিস্তীর্ণ প্রান্ত জুড়ে জলাভূমি নিয়ে আজও অজপাড়া গায়ের ঐতিহ্য ধরে রেখেছে। এমন অনেক বাড়ি আছে যার চারিদিকে শুধু পানি আর পানি। বর্ষায় যাদের কষ্ট বেড়ে যায়, স্কুলে যেতে কিংবা গরুর ঘাস কাটতে যেতে নৌকার কোনো বিকল্প নাই। বর্ষার মৌসুমে খোরাক ফসলের কল্যাণে বেঁচে থাকে এরা। সর্পদেবীর পূজা হয় এখানে।
মা মনসা দেবীর ঘট এখানে পড়ে।
তবুও প্রকৃতি এখানে বড়ই সুন্দর, রয়েছে মানুষের অকৃত্রিম ভালোবাসা।
দেখলে মাসে খালি মুখে কি দেয়? কোন দিন কোন দিনে মাইসে ও ই করলে আহে খালি মুখে যায়, যত বড় খাইয়ে খালি পেট খাবেন সেটা খুশি হবো।
না।
তো চলুন বন্ধুরা, বর্ষার জলে ভিজে থাকা প্রকৃতির অপার সৌন্দর্যের বিলের মানুষের জনজীবন দেখে আসি। তো বন্ধুরা, আমরা সেই বিলের মাঝে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। আমরা একটা মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়ছি সেই বারোপাইকার বিলে। তো চলুন যেতে থেকে আর গ্রাম বাংলার অপরূপ দৃশ্য দেখতে দেখতে এক সময় সেই বারোপাইকার বিলে চলে যাব। তো চলুন যাত্রা শুরু করি। বন্ধুরা, বর্ষার মৌসুম, তাই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি গ্রাম বাংলার পথ ধরে। বন্ধুরা, যাচ্ছি আমরা সাইবারহাটের একেবারে কোল ঘেঁষে। পথে একটা হাতি, ওয়াও, চলে যাও। আমরা এখন বারোপাইকা বাজারের উপর থেকে যাচ্ছি। এই দুইটি কি একই আম? এটা কি আম? বর্ষার গ্রাম বাংলা, তাই প্রকৃতির মাঝে বর্ষার ছোঁয়া। কিছুক্ষণ পর পরই বৃষ্টি নামে, আবার আমরা মোটরসাইকেলটা থামিয়ে রাখি, আবার বৃষ্টি থেমে যায়, আবার চলছি সেই বারোপাইকা বিলের দিকে। বিলের দিকে আমরা চলে এসেছি অলরেডি বন্ধুরা। দেখুন বন্ধুরা, মাত্র বৃষ্টিটা থেমে গেছে, তাই পথঘাট খুবই ভিজা, কিন্তু প্রকৃতি খুবই সুন্দর, অসাধারণ। দেখুন, আর এই সেই বিল দেখুন, বারোপাইকার বিল কিন্তু শুরু হয়ে গেছে।
বন্ধুরা, একেবারেই বিলের মাঝখানে যে ছোট্ট একটি বাড়ি, ওই বাড়িতে আমরা যাব। দেখুন এখানকার লোকজনদের কিন্তু একমাত্র চলাচলের মাধ্যম হয়েছে এই ডিঙ্গি নৌকা। ডিঙ্গি নৌকা ছাড়া তারা এই বিলের মাঝে যেতেও পারে না, আসতেও পারে না। তো আমরা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। এখানে ওরকম অ্যান্ড্রয়েড সেট না থাকলেও ছোট ফোন থেকে অনেক সময় নেট থাকে না, যে কারণে এই যে আমার পাশে পঙ্কজ দা আছে, পঙ্কজ দা কিন্তু হেল্প করছে যে।
এ বাদল নৌকা লইয়া তো বাড়ি অতীত আইছে, এ তাড়াতাড়ি পাঠাই যান।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সেই দূরের সেই বাড়ি থেকে একটা নৌকা নিয়ে কিন্তু আসতেছে। এখন সেই নৌকা আসলে আমরা সেই নৌকায় উঠে আমরা যাব সেই বাড়িতে। নৌকা ছাড়া যাওয়ার কোনো পথ নাই ওই বাড়িতে, একমাত্র পথ হচ্ছে নৌকা। অনেক দূরে ওই যে ছোট্ট একটি বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, সেই বাড়িতেই আমরা যাব। বন্ধুরা দেখুন, একেবারে নৌকাটা নিয়ে চলে এসেছে বাদল, ওর নাম বাদল। তো এখন উঠে যাচ্ছি এই নৌকায়। কিছুক্ষণ পর পরেই কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি সেই বারোপাইকার বিলের মাঝে ছোট্ট একটি বাড়ি, যেখানে আমাদের এক দিদি রয়েছে, সেই দিদিকে দেখতে যাব। তো দেখতে পাচ্ছেন যে সত্যি গ্রাম বাংলার এই অপরূপ দৃশ্য, এখানকার মানুষের জীবন সেটা একেবারেই অন্যরকম। তা আমি বাংলাদেশের অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এই আমাদের এই আমার এই জেলার এই বারোপাইকার এই অঞ্চলটা সত্যি অসাধারণ। বৃষ্টির সময় এই অঞ্চলটা সত্যি অপরূপ দৃশ্য ধারণ করে। তা আজকে আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ধীরে ধীরে এগিয়ে যাই সেই দিদির বাড়ি। আর দেখতে পাচ্ছেন যে ওই যে ছোট্ট একটি বাড়ি, একেবারে বিলের মাঝে, নৌকা ছাড়া যাওয়ার কোনো উপায় নাই। আমরা আজকে সেই বাড়িতেই যাব। বন্ধুরা সাথেই থাকুন এবং দেখতে থাকুন গ্রাম বাংলার বৃষ্টির সময় যে কি রূপ ধারণ করে এই একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। বন্ধুরা দেখুন, আমরা সেই নৌকাটিতে আছি, একদম ছোট্ট একটি নৌকা। এই নৌকায় করেই যাচ্ছি, ভয়ও লাগছে, মানে টুলটুল করছে। বাঁধন কিন্তু খুব দক্ষ নৌকা চালক, কারণ তারা সবসময় এই নৌকায় চলে থাকে। অলরেডি আমরা এই বাড়ির কাছে চলে এসেছি। এই বাড়িটার একদম চারিদিকে পানি, কি অবস্থা দেখুন, কোনো দিক দিয়ে নৌকা ছাড়া যাওয়ার কোনো উপায় নাই। কি অবস্থা, একদম বাড়ির পরিবেশ, চারিদিক থেকে হিজল গাছ, এ কি দারুণ দৃশ্য। কেন এটা ভালো না? তো বন্ধুরা যাই এগিয়ে এই বাড়ির পরিবেশটা আমরা দেখতে থাকি। আমরা অলরেডি চলে এসেছি, এখন নৌকা থেকে নেমে পড়বো।
বাপরে, ভালো আছেন? একদম বাড়ির ভিতরে দেখুন, একেবারে গ্রাম গ্রাম বাংলার যে সেই খড়কুটা, সত্যি এটা একেবারেই দারুণ লাগছে যে ধানের সময় এই খড়কুটাগুলো সংগ্রহ করে রাখা হয়। কেমন আছেন দিদি? এই তো দিদি কই? এদি কেমন আছো?
আছি ভালো।
হুম, দিদি কি পরিমাণ নাস্তা দিয়েছে, সুন্দর চায়ের কালারটা। চা বানানোর দরকার ছিল।
খাইতে।
বন্ধুরা, আষাঢ় মাস, তাই বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। আর এমন একটি সময় যদি থাকি এই বিলের মাঝে একটি বাড়িতে, দেখুন বৃষ্টি কিন্তু থেমে থেমে হচ্ছেই। বন্ধুরা, এই হলো বাড়ির পূর্ব পাশ। বিলের পানি এত বেড়েছে যে এই বাড়িতে অনেক দূর পর্যন্ত এই বাড়ির দিকে এই পানিটা উঠে গেছে, অর্থাৎ টইটম্বুর চারিদিক থেকে। এমনিতেই বাড়ির চারিদিকে কোনো স্থলপথ নেই, চারিদিকেই পানি। তারপরও আর একটু বৃষ্টি হলেই মনে হয় যেন এই বাড়িতে পানি উঠে যাবে। দেখুন বন্ধুরা, একেবারে পানি কত দূর উঠে গেছে। এদিকে খড়ের যে স্তূপটা রয়েছে একেবারে গোড়ায় কিন্তু পানি লেগে গেছে। আর একটু বৃষ্টি হলেই কিন্তু এই খড়ের অনেক দূর পর্যন্ত তলিয়ে যাবে। আর এদিকে বাড়ির জীবনটা এরকমই, দুটি ঘর মিলে কিন্তু একটি বাড়ি। এদের জীবনটা এরকমই চলে। যখন বোরো মৌসুম থাকে তখন প্রচুর ধান উৎপাদন হয় তাদের এখানে, যে ধানের তাদের একমাত্রই সঞ্চয়, যে বর্ষার ঋতুতে তাদের কোনো চিন্তা করতে হবে না, তাদের ঘরে ধান আছে, সে ধান থেকে চাল দিয়ে তারা অন্তত খেতে পারবে। আর এখানকার বিলের যে সবজি রয়েছে সেই সবজিটা রয়েছে, তাদের শুধু তেল লবণ কিনতেই ডাঙ্গায় যেতে হয়, বাজারঘাটে যেতে হয়। তো দেখুন এই সেই বাড়িটি এখন বৃষ্টিতে একেবারেই কদাকার হয়ে আছে। আসলে এরকমই তাদের জীবন। এদিকে খড়ের আসলে খড়ের স্তূপ কিন্তু আমরা দেখতেই পাই। এ বাড়িতে অনেকগুলো খড়ের স্তূপ রয়েছে। ওদিকে একটা দেখলাম, এখানে দুটো, এদিকে আরও একটি রয়েছে, জানি না পিছনে আরও আছে কিনা। এটা হলো রান্নাঘর, দুটো ফ্যামিলির দুটো রান্নাঘর। ওই একটা রান্নাঘর, আর এদিকে এই একটা রান্নাঘর, মাটির চুলা তাদের। এখানে নেই কোনো বন্ধু চুলা, নেই কোনো গ্যাস সিলিন্ডার, এভাবেই তাদের জীবন চলে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, আমাদের কাছে হয়তো এটা একটা প্রকৃতির অপার সুন্দর জায়গা হতে পারে, কিন্তু এটা কিন্তু তাদের জীবন। তারা কিন্তু এভাবেই সারভাইভ করে এগিয়ে যাচ্ছে দিনের পর দিন। বর্ষা মৌসুম ছাড়াও কিন্তু পানি থাকে, জমিতে কিন্তু পানি থাকে, তখন ইরি ধান হয়, বোরো ধান হয়, একেবারে তখন নৌকা চলে না, কিন্তু তাদের কিন্তু ওই একটা কাঁচা বেঁধে বা একটা ছোট্ট রাস্তার মতন বেঁধে সেটা দিয়ে কিন্তু তাদের বাড়িতে প্রবেশ করতে হয়। সবসময় কিন্তু তাদের এই জীবনটা চ্যালেঞ্জিং, সে বর্ষা ঋতু হোক আর শীতের মৌসুম হোক। তবে বর্ষা ঋতুটা একেবারেই তাদের চ্যালেঞ্জিং। এই বর্ষা ঋতুর ভিতরে তাদের রান্নাবান্নার একটা সমস্যা হয়, তারপরে এরকম বৃষ্টি যদি সবসময় নেমেই থাকে, জীবন তো আসলে থেমে যায়, এটাই স্বাভাবিক। না না না, তুমি আগের বারই করছে। এ দিদি দিদি শোনো শোনো শোনো, আজকে কিন্তু কিছু খাবো না।
কোন কথা
এ শোনো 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 না,
তো খাবেন না কেন? আবার কেন?
আমি বলছি কি একটু সময় কমা।
এক মুঠ খাই যান দাদা, খুশি হয়ে যাও।
না না, আমি আমি অনেক কাজ নিয়ে আসি।
শোনো।
এই বাজারটা এই মাছ আনাইছি পোলা ভাত
কেন খাবো না? তাই তুই খাওয়াবি কেন?
খাব না, অত বেশি না খাই যায়। খালি ভাত খাবেন, সেটা খুশি হবো।
দিদি খাবো না দিদি। না বন্ধুরা, আমরা খাবো না, তারপর জোর করে এই রান্না বান্না দেখেন চুলায় রান্না চড়িয়ে দিছে। আর যদি না খাই যায় তাহলে কিন্তু এই সব নিয়ে যেতে হবে। কি এই পেঁপে মাছ, এই এই অঞ্চলের মাছ পেঁপে সব ব্যাগে সব ব্যাগে দিয়ে দেবে।
কুমার আলু সব দিয়ে দিব।
না আসলে দিদি আজকে থাকার সময় না দিদি, আজকে বলছি যে তোর দেখার জন্য আসছি।
দেখা যায় আইসে দিদি দেখলাম খালি মুখে কি দেয়, কোন দিন কোন দিনে মাইসে ও ই করলে আহে খালি মুখে যায়, যত বড় খাইয়ে হোক। আপনি বলছে যায় যে ওই সে সমস্ত ই করেন, সে তো আহে ফালাই যাওয়া লাগে না, সে খারাপ লাগে না মনটা।
না তুই আমাকে বাড়ি দিয়ে খাবি, কিন্তু তোকে বাড়ি এসে আমি খাবো না।
ওই সমস্ত ব্যাপার মনে ভাই।
বন্ধুরা, এই বিলের মাঝে বাড়ি হলেও এখান থেকেই কিন্তু দিদির একটা ছেলে ঢাকা কলেজে পড়ছে, কিন্তু এই দিদির ছেলে। বন্ধুরা, গতবার কিন্তু পার পেয়েছিলাম, এবারে আর পার পাচ্ছি না, অর্থাৎ দিদি এবারে না খাইয়ে ছাড়বে না। আর যদি এবারে যাই সে খুবই রাগ করবে। আমরা আজকে খেয়ে যাব, যেহেতু এখন রান্না করছে তাই এই সময়টা আমরা এই বিলের মাঝে এখন একটু ঘুরে আসি এবং আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একেবারে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরির জন্য। দেখুন কি পানি চারিদিকে, কি কীরকম পানি, দেখুন চারিদিকে কীরকম পানি। আর দূরে কিন্তু আরও বাড়ি রয়েছে, আরও দূর দূরান্ত জায়গা রয়েছে। সত্যি এই বিল কি বলবো, বিলের একটা সৌন্দর্য রয়েছে দেখুন। আর সেটা যদি হয় এই বর্ষার ঋতুতে, অসাধারণ এ দৃশ্য। এ সত্যি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর এর মাঝে আমরা বেরিয়ে পড়লাম এই বারোপাইকা বিল ঘুরতে। দিদি এতক্ষণে রান্না শুরু করে দিয়েছে। তো যাই হোক, এগিয়ে যাই সামনের দিকে, কতদূর যাওয়া যায় একটু দেখতে থাকি বিলের সৌন্দর্য।
তো অসীম নৌকা চালাচ্ছে। দেখুন আমরা এগিয়ে যাচ্ছি সামনের যে, দেখুন দেখুন বিল, ভাঙা ভাঙা মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি, এর মাঝে বিল ভ্রমণ, মেঘ বৃষ্টি আকাশ, এত সুন্দর এই গ্রাম বাংলার রূপ, অসাধারণ, অনবদ্য। দিদির বাড়িটা আমরা ওই দূরে রেখে এসেছি, অনেক দূরে চলে এসেছি। আর এই দিকটায় একটা মেঘের ভেলা আমরা দেখতে পাচ্ছি। দেখুন আকাশের মেঘটা কিভাবে ছেয়ে আছে। আর এদিকটা একটু পরিষ্কার দেখছি, কিন্তু কাজ হবে কি, দেখুন বিলের কিন্তু এখনও বর্ষা বৃষ্টির যে পানি পড়ছে সেগুলো ফোটা ফোটা, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক আমরা নীল আকাশ দেখতে পাই কিনা, জানি না। কি পরিমাণ জল, দেখুন এই লগিটা এত বড় যে পুরোটাই ডুবে যাচ্ছে। দেখুন বন্ধুরা, একেবারে
বড় বড় ঢেলে পদ্মা।
একটা কাঁচা ছিল, কাঁচাটা ডুবে গেছে, যে কারণে ওরা মানে নেট জাল দিয়েছে যাতে মাছগুলা এক ঘের থেকে আরেক ঘেরে না যেতে পারে। কেমন আছেন? এই যে এই বিশ্বাস বাড়ি, এই বাড়ি, ওই বাড়ি আইছেন কিসে? হাইটে আসা যায়? দেখুন ঘেরের মাঝে যে সবজিগুলা তলিয়ে গেছে, আবার কিছু সবজি তুলে নিচ্ছে। দেখুন ওরা বলছে যে বৃষ্টি যদি আরও হয় তাহলে কিন্তু এই সবজির গোড়া পচে যাবে আর কি, বিলেরও সমস্যা আছে, আরও যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু একেবারে ঘের তলিয়ে যাবে। তো যাই হোক, এগিয়ে যাই সামনের দিকে, একটু দেখা যাক। আমরা যে বাড়িতে এসেছি এই বাড়িটার পশ্চিম পাশের থেকে এমনই দেখা যায়। দেখুন বাড়ির চারিপাশে শুধু পানি আর পানি, একেবারেই নৌকা ছাড়া যাওয়ার উপায় নেই। অসম্ভব সুন্দর রূপ ধারণ করে মুহূর্তে মুহূর্তে। আমরা যে বাড়িটিতে বেড়াতে এসেছি, আমরা এতক্ষণ বর্ষার ভিতরে ছিলাম, আর এখন চকচকে রোদে একদম ভরে গেছে। এখন আলো পাচ্ছি, চারিদিক দিয়ে কিন্তু পানি একেবারেই টইটুম্বুর হয়ে আছে। এদিকে যে দু একটা মানে আমরা ধনচে গাছগুলো দেখছি যে বেরিয়েছে, এগুলো সব তলিয়ে যে একদম থই থই করে। আমরা যারা শহরে থাকি তাদের জন্য কিন্তু এসব দৃশ্য সত্যি অসাধারণ, বাট এখানকার মানুষের জন্য কিন্তু এটা একটা সারভাইভ। বিলের মাঝে ঘোরা শেষে আবার আমরা ফিরে এলাম সেই ঘাটে এবং দিদি বাড়িতে। চলুন যাই, এখন দুপুরের আহার খাবো দিদির সাথে। দেখ কি অবস্থা। দাদার দিবি না?
বন্ধুরা এবারে কিন্তু আর না খেয়ে যাইতে দিল না, এই তো রান্না করলো আর আমরা এখন খেয়ে যাব। দিদি লবণ খাই না, লবণটা উঠাই নে, নে না, এই যে এই লবণটা উঠাই নে। এই অল্প সময় এত কিছু রেডি করছিস, বাহ সেরকম মজা রে, এটা দিতে এক থাল ভাত খাওয়া যায়। তো খেয়ে নিচ্ছি বন্ধুরা, দারুণ লাগছে। দিদিকে ধন্যবাদ দিতেই হয়। ভাত আর দিস না দিদি, আচ্ছা আচ্ছা অল্প দুটো দে, দে খাই, যেহেতু দিতেই চাবি, দে তুই এখানে রাখ, লাগলে নিয়ে মনে। সত্যি গ্রামীণ একেবারেই অত্র অঞ্চলের মাঝ দিয়ে ভাতটা খাচ্ছি, খুবই ভালো লাগছে।
এখন বাবা
হ্যাঁ
পড়বে না বোতলে হেরে না।
দেখ খাইও গেলি নিয়েও গেলি।
গ্রাম গা কয়টা
আলাদা কেউ আবার আইয়ে জ্বালাই যাবো,
হ্যাঁ আইবো, আইলে তো একটু ভালো খায়।
তো কষ্ট দিয়ে গেলাম।
কষ্ট পাই।
এ গেলাম,
মুখে আসেন কত ছোট
হ্যাঁ আমু ভালো থাকিও, যাই দিদি।
আইও আবার এই এই সময় আইলে একটু ভাত খাওয়া হয় না।
হ্যাঁ তো সময় তো পাই না দিদি।
আমি দুটো লাগিয়ে বা
বন্ধুরা অবশেষে চলে যাচ্ছি এই বারোপাইকা বিলের মাঝে যে আমার দিদি রয়েছে সেই সেই দিদি বাড়ি থেকে এখন একেবারেই বিদায় নিচ্ছি আজকে।
শুকাই গেছে রাস্তা।
তবে আজকে দিদি বাড়ির আপ্যায়ন সত্যি আর ফেলতে পারলাম না। দিদি বাড়ির আপ্যায়ন ছিল অসাধারণ এবং সেই সাথে দিদি কিন্তু যাবার বেলা অনেকগুলো পেঁপে দিয়েছে এবং সেই সাথে দুই বোতল দুধও দিয়ে দিয়েছে। আর গরু, তাদের গরু রয়েছে, সেই গরুতে অনেক দুধ দেয়। এই সেই বাড়ি, ছোট্ট একটি বাড়ি, দুটি ঘর নিয়ে একটি বাড়ি, একেবারেই বিলের মাঝে, যেখানে বারবার বলছি নৌকা ছাড়া যাওয়ার কোনো উপায় নাই। যখন এই বাড়িটায় আসছিলাম তখন প্রচুর বৃষ্টি ছিল, আষাঢ়ের সেই ঝুম বৃষ্টি, কখনো টিপ টিপ। দেখুন এখন বিলের পানিটা একেবারেই টলটল করছে, একেবারেই টলটল করছে, স্বচ্ছ পানি। অসম্ভব সুন্দর একটি ভ্রমণ দিলাম। সেই সাথে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। যদি কোনো পরামর্শ থাকে, কোনো কিছু বলার থাকে, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লেখার অনুরোধ থাকলো। আর সেই সাথে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বাংলার কৃষ্টি কালচার তথা বিশ্বভুবন।
হ্যাঁ।
সকলকে অসংখ্য ধন্যবাদ।